আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো তেলাপিয়া মাছ ভুনা। এই রান্নাটা সবাই করতে পারেন, তাই আমি যেভাবে নিজে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা দেখে নেবেন যারা এই রান্নাটা না পারেন। এখানে আমি তেলাপিয়া মাছ প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে ভেজে নিব ভালো করে। ভেজে নেওয়ার পর প্যানে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখানে আমি দিব এক কাপের মতো। ভুনা তরকারিতে একটু পেঁয়াজটা একটু বেশি হলে ভালো লাগে বেশি। পেঁয়াজের সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে কিছুক্ষণ ভেজে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াগুলো দিব। অল্প একটু পানি দিয়ে নিলাম, কারণ পেঁয়াজটা নাইলে পুড়ে যাবে। এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি। চার চামচের এক চামচের একটু বেশি দিলেই হয়ে যাবে। আর একটু হলো গুঁড়ো মরিচ, হাফ চামচের মতো গুঁড়ো মরিচ আর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি টমেটো কুচি করে রেখেছিলাম, একটা আস্ত টমেটো। টমেটোটা একটু এই রান্নাটা বেশি দিলে বেশি ভালো লাগে খেতে। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। মশলাটা ভালো করে যাতে আমার কষানো হয়ে যায়, কাঁচা গন্ধটাও চলে যায়। আপনারা যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনারা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতদূর এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার দেখতে খুব ভালো লাগে। আশা করি আপনারা আপনাদের এই ভিডিওটাও আমার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন।
আর নতুন সিজনে শীতের যে টমেটোটা বের হয় সেই টমেটো দিয়ে এরকম ভুনা তরকারি খেতে খুব ভালো লাগে শীতের সময়। মশলাটা আমার ভালো করে কষানো হচ্ছে। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিব। ভেজে রাখা আমি মাছগুলো একটু বেশি করে ভেজেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ অল্প ফ্রাই করেও নিতে পারেন, আবার আপনারা না ভেজেও নিতে পারেন। আপনারা যে যেরকমভাবে খান সেরকমভাবে রান্না করবেন। এ তেলাপিয়া মাছের অনেকে অনেক রেসিপি দেখিয়েছে, কিন্তু আমি আজকে এরকম শুকনো করে একটা রান্না দেখালাম আপনাদের সাথে। সব বেশিরভাগ মানুষ একটু মানে ঝোল রাখে, আমিও ঝোলই খাই সব সময়, কিন্তু আজকে একটু মানে শুকনো শুকনো রাখছি। আপনাদের অঞ্চলে আপনারা এই মাছটাকে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নাটা অলমোস্ট হয়ে আসছে। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ধনিয়া পাতাগুলো একদম একটু নরম হয়ে আসে, তারপর আমি নামিয়ে দেব। এ সময় অবশ্যই আপনারা লবণটা চেক করে নেবেন। রান্নাটা আমার কমপ্লিট। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। কালারটা দেখেন কত সুন্দর আসছে। আর এই শীতে এরকম গরম গরম তরকারি ভাতের সাথে খুব ভালো লাগে। রান্নাটাও অনেক অসাধারণ হয়েছিল।